আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে এসেছি। এখানে রুই মাছ নিয়েছি, রুই মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে তেল বসিয়ে গরম করে নিয়েছি। আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। এই যে লাউ দিয়ে আমরা লাই লাউ খেয়েছি চিংড়ি মাছ দিয়ে অথবা মাছের মাথা দিয়ে। মাছগুলো দিয়ে দিই, তারপর কথা বলছি। তেল অনেক গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে দুই পিঠ ভেজে নেব। আর এখানে লাউ নিয়েছি, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমরা লাউ খাই হয়তোবা চিংড়ি মাছ দিয়ে, নাইলে মাছের মাথা ভেঙে, কিন্তু এভাবে কখনো লাউ খাইনি। গ্রামের বাড়িতে গিয়ে ভাইয়ের বউয়ের হাতে এভাবে রান্না খেয়েছি, খেতে খুবই ভালো লেগেছে। তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। গ্রামের পদ্ধতিতে রান্না খুবই ভালো লেগেছে। সরিষার তেল দিয়ে রান্না করেছে, তাই আমিও সরিষার তেল দিয়ে রান্না করছি। দেখুন কিভাবে রান্না করি। চুলাতে কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর এই চুলায় মাছটা বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন আর জিরো একসাথে বাটা, আর দিয়ে দেবো চারটা জিরা কাঁচামরিচ। আদা রসুনের গন্ধ যাতে চলে যায় সেরকম করে ভেজে। আদা রসুনের গন্ধ চলে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়া, অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার লাউগুলো দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে তারপরে বাকি লাউগুলো দিয়ে দেবো। সবগুলো লাউ দিয়েছি। এবার ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন লাউ এখনো পানি দেইনি, দেখুন অনেক পানি বের হয়ে গেছে। এই পানিতে লাউ সিদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দেবো। আর এই যে এদিকে মাছও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার চুলা বন্ধ করে দেবো।
লাউটা একটু নেড়ে ছেড়ে দিই। দেখুন লাউ থেকে অনেক পানি বের হয়েছে, আর লাউ এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, আরও সিদ্ধ হওয়ার বাকি আছে, তাই আবার ঢাকা দিয়ে দেব। দেখুন পানি এখন অনেক বেশি রয়েছে, আর একটু টানাবো। আর পানি শুকোনোর আগেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দেব, কারণ লাউয়ের তরকারি ঠান্ডাই ভালো লাগে, বেশি ঝাল ভালো লাগে না। আর যার ঝাল খেতে মন চাইবে সে আস্তা মরিচ ভেঙে খেতে পারবে, তার জন্য আস্তা মরিচ দিয়ে দিলাম। এবার কয়েকবার ফুটিয়ে নেব, তারপরে দেখাবো। মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ধনে পাতা কুচি দিয়ে দেব। লাউয়ের ভিতরে ধনে পাতাটা গন্ধটা একটু জাল দিয়ে ছড়িয়ে নেব, তারপরে দেখাচ্ছি কীরকম হয়। দেখুন বন্ধুরা, লাউ রান্নাটা হয়ে গেছে। এরকম আমি কখনো রান্না করে খাইনি আর কখনো রান্নাও করিনি। গ্রামের বাড়িতে গিয়ে খেয়ে আমার খুবই ভালো লেগেছে, তাই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালোবেসে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালোবেসে আমাদেরকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও এরকমভাবে লাউ আর রুই মাছ দিয়ে রান্না করে অবশ্যই ট্রাই করবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর কাউকে রান্না করে খাওয়ালেও তার কাছ থেকে প্রশংসা অবশ্যই পাবেন। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।